হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি চট্টগ্রামের খুব গুরুত্বপূর্ণ একটা জাদুঘর, চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত জাতিতাত্ত্বিক জাদুঘর। আপনারা জেনে অবাক হবেন যে এই জাতিতাত্ত্বিক জাদুঘর পুরো এশিয়া মহাদেশে মাত্র দুটি রয়েছে এবং এই দুটির মধ্যে অন্যতম হচ্ছে এই আগ্রাবাদের, চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত জাতিতাত্ত্বিক জাদুঘর, অন্যটি রয়েছে জাপানে। প্রত্নতত্ত্ববিদদের খুব গুরুত্বপূর্ণ এই জাদুঘর। এটা যারা প্রত্নতত্ত্ববিদ তাদের জন্য অমূল্য এই জাদুঘর। এই জাদুঘরে বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অনেক নিদর্শন রয়েছে, যেগুলো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অত্যন্ত চিত্তাকর্ষক এই জাদুঘরটি। আর একটা কথা বলি, এই জাদুঘরে আপনাদের প্রবেশ মূল্য, যেটা মূল জাদুঘর সেখানে প্রবেশের জন্য আপনাদের টিকিট করতে হবে 30 টাকা দিয়ে। তবে জাদুঘরের বাইরে এখন আপনারা যেই বাগানটি দেখছেন সেটি একটি পার্কের মতোই, কোনো পার্কের চেয়ে কম নয়। খুব সুন্দর ফটোগ্রাফি করার জন্য চমৎকার একটা জায়গা। এই জায়গাতে আসার জন্য, এখানে এই বাগানটিতে ঘোরার জন্য আপনাদের কোনো টিকিট করতে হবে না, এটা একটা প্লাস পয়েন্ট। এখানে আপনারা যে কোনো সময় এসে ঘুরতে পারবেন, তবে জাদুঘরে ঢোকার জন্য টিকিট লাগবে 30 টাকা করে। আর এটা রবিবার এবং সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতিদিনই খোলা থাকে, আপনারা বেড়াতে আসতে পারবেন। এই যে জায়গাটি দেখুন কি সুন্দর, চারপাশে বাগান, ফুলের বাগান, বসার সিটও রয়েছে। সত্যি একটা পার্কের চেয়ে কম না। বন্ধুরা, আপনাদের কাছে আজকে আমার ভিডিও যারা দেখছেন দর্শকদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা একদম আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা পরিপূর্ণভাবে ভিডিওটা উপভোগ করতে পারবেন এবং ধারণ করতে পারবেন। এই যে ভেতরে মিউজিয়ামে যে আজকে প্রত্নতত্ত্ব নিদর্শন যেগুলো দেখাবো আপনাদেরকে, সত্যি এত অসাধারণ এবং চিত্তাকর্ষক এগুলো আপনারা দেখে অবাক হবেন যে আমাদের দেশে কত রকমের উপজাতি নৃগোষ্ঠী আছে, তাদের জীবন ধারণের বিভিন্ন উপকরণ, তাদের যে সমাজ ব্যবস্থা, বিভিন্ন রকম নিদর্শন এখানে গ্যালারিতে রয়েছে। তাছাড়া শুধুমাত্র দেশের উপজাতি না, বিদেশের বিভিন্ন উপজাতিও রয়েছে, যেমন ভারত, পাকিস্তান, মায়ানমার, আফ্রিকার বিভিন্ন উপজাতি, এদেরও কিছু কিছু নিদর্শন এখানে রয়েছে। আপনারা দেখে খুবই উপকৃত হবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে এই জাদুঘর। এটা বিশ্বের মধ্যে অন্যতম একটা জাদুঘর। যদিও দুঃখের বিষয়, চট্টগ্রামের মানুষজন এই জাদুঘরকে তেমন মূল্যায়ন করে না বা জানেই না হয়তো এইরকম একটা জাদুঘর এখানে রয়েছে। এত সুন্দর সুন্দর কিছু বিষয়বস্তু রয়েছে এখানে, হয়তো আমার এই ভিডিও দেখে অনেকে জানতে পারবে এবং আসবে। আপনারা দেখতে থাকুন, খুবই এনজয় করবেন। আর এই জাদুঘর দেখানোর সাথে সাথে জাদুঘর বিষয়ে বিভিন্ন তথ্য বা ইতিহাস, এটা কবে হয়েছিল, কিভাবে শুরু হলো, সব কিছু আপনাদেরকে বলবো। আপনাদের খুবই ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আপনারা ভিডিও একদম না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
জাতিতাত্ত্বিক জাদুঘর বাংলাদেশের চট্টগ্রাম শহরের আগ্রাবাদে অবস্থিত দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর, যেটি মূলত বাংলাদেশের বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর দৈনন্দিন জীবন প্রণালী এবং পারস্পরিক বোঝাপড়া, সহকর্মী ও অনুভূতি লালনের জন্য প্রতিষ্ঠিত। জাদুঘরে বাংলাদেশের উপজাতি গোষ্ঠীর ইতিহাস সমন্বিত উপকরণের প্রদর্শন করা হয়েছে। এশিয়া মহাদেশের দুইটি জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে চট্টগ্রামের জাতিতাত্ত্বিক জাদুঘর অন্যতম, অন্যটি রয়েছে জাপানে। এটি গবেষণা কাজেও ব্যবহৃত হয়ে থাকে। 2015 সালের হিসেবে জাদুঘর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রতিদিন দেশি বিদেশি গবেষক সহ 200-300 জন দর্শনার্থী জাদুঘর পরিদর্শন করেন। এই জাদুঘরের অবস্থানটা একটু বলি। জাতিতাত্ত্বিক জাদুঘর চট্টগ্রাম শহরের আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় বাদামতলী মোড় সংলগ্ন 1.25 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এটি 1965 সালে প্রতিষ্ঠিত হয়। এই জাদুঘরের ইতিহাসটা একটু শুনুন। 20 শতকের 60-এর দশকের গোড়ার দিকে 1965 সালে পাকিস্তান প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে জাদুঘরটির নির্মাণ কাজ শুরু হয় এবং 1974 সালের 9 জানুয়ারি সর্বসাধারণের পরিদর্শনের জন্য জাদুঘরটি উন্মুক্ত করা হয়। পরবর্তীকালে 1985 থেকে 1995 সালের মধ্যে জাদুঘরের দুটি কক্ষ অন্তর্ভুক্ত হয়। 9 জানুয়ারি 1974 সালে স্বাধীন বাংলাদেশ সরকারের প্রথম শিক্ষামন্ত্রী ইউসুফ আলী এই জাদুঘর উদ্বোধন করেন। একতলা বিশিষ্ট দক্ষিণমুখী জাদুঘরটি পাঁচটি ভাগে বিভক্ত। এখানে রয়েছে একটি কেন্দ্রীয় হলঘর সহ সর্বমোট চারটি গ্যালারি। প্রাথমিকভাবে প্রতিটি গ্যালারিতে তিনটি করে কক্ষ নির্মাণের পরিকল্পনা থাকলেও শুধুমাত্র পশ্চিমের দুটি গ্যালারিতে দুটি করে কক্ষ নির্মিত করা হয়েছে। ফলে বর্তমানে জাদুঘরে সর্বমোট কক্ষের সংখ্যা 11টি। জাদুঘরে 29টি বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর জীবনধারা প্রদর্শন করা হয়েছে। বাংলাদেশের 25টি আদিবাসী সহ আরও 5টি দেশের জাতিতাত্ত্বিক সামগ্রীর তুলনামূলক বিশ্লেষণ প্রদর্শিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন আদি জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনধারার প্রতিফলিত প্রত্ন সংস্কৃতির পরিচয়কে মানচিত্র, আলোকচিত্র, মডেল, কৃত্রিম পরিবেশ, দেওয়ালচিত্র, সংক্ষিপ্ত আলোকচিত্র, কৃত্রিম পরিবেশ প্রভৃতির মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তুর প্রদর্শন করা হয়েছে। সংগ্রহের মধ্যে রয়েছে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের নৃতাত্ত্বিক গোষ্ঠী চাকমা, মারমা, ত্রিপুরা, স্নো, বম, কিয়াং, কুমি, চাক, রাখাইন, পাবেকো, সিলেট অঞ্চলের খাসিয়া, মণিপুরী, পাঙ্গন, মুসলিম মণিপুরী, ময়মনসিংহ অঞ্চলের গারো, হাজং, দালু, মান্দাই, কোচ, রাজশাহী, দিনাজপুর অঞ্চলের সাঁওতাল, ওরাও, রাজবংশী, পলিয়া, কোচ এবং যশোর ঝিনাইদহ অঞ্চলের বুনো বা বোনা, বাগদি প্রভৃতি জাতিগোষ্ঠী অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি পাকিস্তানের পাঠান, সিন্ধি, পাঞ্জাবি, কাফির, সোয়াত, ভারতের আদি, ফুয়া, মুরিয়া, মিজো, কিরগিজস্তানের কিরগিজ, অস্ট্রেলিয়ার অস্ট্রাল জাতিগোষ্ঠীর বিভিন্ন নিদর্শনও রয়েছে। এছাড়াও দুই জার্মানির মিলন প্রাচীরের ভগ্নাংশের কিছু নিদর্শন জাদুঘরে প্রদর্শিত আছে। তিনটি গ্যালারিতে 25টি সাংস্কৃতিক গোষ্ঠীর নানা রকমের সামগ্রী যেমন অস্ত্র, ফুলদানি, কাপড়, নৌকা, কাঁচি, অলংকার, বাঁশের পাইপ ইত্যাদি এবং বাকি গ্যালারিতে ভারত, পাকিস্তান ও অস্ট্রেলিয়ার কিছু সম্প্রদায়ের জীবন প্রণালীর চিত্র মডেল আকারে প্রদর্শনের ব্যবস্থা করা আছে।
চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত জাতিতাত্ত্বিক জাদুঘর। এটার মূল্য তারাই বুঝতে পারবে যারা খুব বেশি বুঝতে পারবে, যারা প্রত্নতত্ত্ব নিয়ে কাজ করে। এটা আপনারা ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, পুরো এশিয়া মহাদেশে 2 নম্বর জাতিতাত্ত্বিক জাদুঘর, অন্যটি রয়েছে জাপানে। আর এখানে বাইরের পরিবেশ কোনো পার্কের চেয়ে কম না, অনেক সুন্দর। ভিতরে ভিডিও করার জন্য রেস্ট্রিকশন আছে, তবুও আমি স্পেশাল পারমিশন নিয়ে ভিডিও করেছি, আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনারা অনেক এনজয় করেছেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো জায়গায়।